আবারও চলে আসলাম আমার নতুন কিছু ব্লাউজের কালেকশন নিয়ে। এটা হচ্ছে সামনে মৌসুমি গলা দেওয়া, ডিপ নেক, হাফ কাট দেওয়া এভাবে, আর স্লিভ সিকোয়েন্সের কাজ করা। আর ব্যাক সাইড হচ্ছে সেম মৌসুমি গলা, ডিপ নেক আর কলি বসানো। আর এটা হচ্ছে আপনার ডুরি দিয়ে সুন্দর করে পাইপেন করা। ফ্রন্ট হচ্ছে বি গলা, একদম সুন্দর, নিচেও পাইপেন করা, হাফ কাট দেওয়া সামনে পাশ থেকে। আর পিছনে হচ্ছে নৌকা গলা, একদম স্মল, দেখতে পাচ্ছেন। ব্লাউজগুলো পরলে খুবই স্ট্যান্ডার্ড লাগে। আর কোয়ালিটি, কাপড় কোয়ালিটি তো চমৎকার, একদম গায়ের সাথে বসে যায়, মিহি। এটা বাটিকের মধ্যে, এটাও আরেকটা বাটিক। এর আগের ভিডিও হয়তো বা আমি দেখিয়েছি আমার মায়ের জন্য একটা এরকম একটা ব্লাউজ আমি বানিয়েছি, সেটা সামনে ছিল বোতাম, এটা আসলে সামনে বোতাম না, হুক, এবং ডিপ, অনেক ডিপ গলা আর স্মল শর্ট হাতা। আর পিছনে হচ্ছে এরকম কলি বসানো, পরলে খুবই চমৎকার লাগে। এটার গলাটা হালকা স্কোয়ারের মতো, কিন্তু আসলে স্কোয়ারও না গোলও না, পরলে খুবই চমৎকার লাগে। এটা আমার আরেকটা কালেকশন। এটা হচ্ছে লিলেনের মধ্যে, খুবই সফট কাপড়, প্রিন্টটাও দেখতে খুব ভালো লাগে, হালকা পিত বা জলপাই কালারের মতো। সামনে হচ্ছে রাউন্ড গলা, হাফ কাট দেওয়া, দেখতে পাচ্ছেন হাফ কাট দেওয়া, এখান থেকে এই পর্যন্ত হাফ কাট। আর পিছনে ডিপ নেক আর কলি বসানো, তিনটা করে কলি দেওয়া, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগে কলিগুলো দেখতে।
এটা আমার আরেকটা কালেকশন, এটা জলপাই কালারের মধ্যে সুন্দর ছোট ছোট প্রিন্ট, একদম পিছনে হচ্ছে পান গলা দেওয়া, একদম ডিপ নেক, দেখতে পাচ্ছেন খুব চমৎকার লাগে দেখতে, পরলেও খুব ভালো লাগে। আর এটা হচ্ছে সামনে হাফ কাট, দেখতে পাচ্ছেন কোনোই অবধি হাতা, পরলে খুবই ভালো লাগে। এটাও একটা সময় খুবই ট্রেন্ডিং গেছে, সবাই পরছে, কেউ পরে না এরকম ওয়ার্ড নাই। এই কাপড়ের থ্রি পিস, ব্লাউজ, শাড়ি। সামনে হচ্ছে রাউন্ড গলা আর পেছনে হচ্ছে এই ডিজাইন। আসলে সম্পূর্ণ আমার স্টাইল করা। হাতা এটা। এটা আমার আরেকটা কালেকশন। এটা আমি যেখান থেকে আলাদা কাপড় দিয়ে একটা স্টাইল করেছি, চাইলে এটা পিছনে ওই ডিজাইন দিলে খুবই সুন্দর লাগতো। এটা সামনে হচ্ছে ভি গলা আর কোন অবধি হাতা। এটাও পাইপেন করা, একদম সুন্দর করে পাইপেন করে দিছি। গলায় পাইপেন আছে, আবার নিচেও পাইপেন করে দিছি। এর পিছনে হচ্ছে নৌকা গলা। আর এটা তো আমার খুবই ফেভারিট, একদম সুন্দর ফ্লাওয়ার ফ্লাওয়ার ফ্লাওয়ার, চমৎকার কালার, ব্ল্যাকের মধ্যে পিঙ্কিশ, পিঙ্ক পার্পল গ্রিন কাজ করা। এটাও হাফ কাট। আর হচ্ছে ব্যাক, ব্যাকে এটা দেওয়া হয়েছে রাউন্ড গলা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর শর্ট হাতা, সুন্দর কলি বসানো। এবার দেখুন আমার সবগুলো ব্লাউজ একসাথে, এই যে কালেকশন।
কি চমৎকার দেখতে। আসলে এটা একদিনে হয় নাই, আমি দীর্ঘদিন যাবৎ নিজে কালেক্ট করেছি এবং সেগুলো ধরে রাখার চেষ্টা করেছি। কোনোটার সাথে কোনোটার তেমন মিল নাই, এক একটা এক এক ডিজাইন। অবশ্যই জানাবেন আমার কালেকশনগুলো কেমন হয়েছে। ধন্যবাদ।